হ্যালো বন্ধুরা, আমি মানসী। আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। সবাইকে স্বাগত। সবাই ভালো আছেন তো? আমরা সবাই ভালো আছি আপনাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে। আপনারাও ভালো থাকুন। এই দেখুন, আমার দুপুরের এখানে ডাল একটু হয়ে গেছে, ডালটা হয়ে গেছে, মুসুরের ডাল। দেখুন বন্ধুরা, এখানে বড় বড় পুঁটি মাছ। আমি একটু আজকে আলু দেবো না, শুধু ঝাল করবো। একটু পোস্ত, সরষে, টমাটো, পেঁয়াজ দিয়ে ঝাল করবো। এই ঝালটা খেতে খুব ভালো লাগে, আমাদের বাড়ির সবাই পছন্দ করে, বুঝেছি? কি সুন্দর পুঁটি মাছগুলো। পুঁটি মাছ শুধু বাছতেই কষ্ট, টাইম নিয়ে। আমার মাছগুলো বেশ কি সুন্দর মচমচা করে ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে। এবার আমি ঝাল করে নেব, আরও ভেজে রেখেছি। দেখুন বন্ধুরা, এখানে একটু মিক্স সবজি করব। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পাঁচফোড়ন দিয়ে এটা তুলে নিয়েছি। এর মধ্যে সব রকম সবজি আছে। পালং শাকটা দিয়ে ওইটা রান্না করব মিক্স সবজির সাথে। আর শীতের পালং শাক না, আপনি যদি একটু করে ডেলি খান না, খুবই শরীরে উপকার। এর মধ্যে পালং শাক দিয়ে রান্না করব, খেতে খুবই ভালো লাগে। আবার কাজ করেন। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে পালং শাকটা ঢেলে দেবো। আর এখানে আমার পুঁটি মাছের ঝালটাও হয়ে গেছে, বুঝেছি? দেখুন বন্ধুরা, এই আমার পালং শাকটা কুমড়ো সব রকম সবজি দিয়ে হয়ে গেছে। এতে কোনো মশলা যাবে না, এমনিই হবে। এতে পাঁচফোড়ন দেবে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একটু বেশি করে দিয়ে করতে হবে, তাহলে খেতে খুব সুন্দর লাগবে। মশলা দিলে অতটা ভালো লাগে। আমি এতে আলু দিই না। আর আপনাদের যদি আলু দিতে ইচ্ছা হয় আলু দিতে পারেন, আমি আলুবিহীন করেছি। দেখুন বন্ধুরা, এখানে আমি চারটা ডিম অমলেট করে ভেজে নেব। ভেজে আমি একটু আলু দিয়ে মাখা মাখা তরকারি করবো। এই মিক্সিতে এই মশলাটাও একসাথে বেটে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার ডিমগুলো কি সুন্দর করে চারটে ডিম ভাজা হয়ে গেছে। এখানে আমি সরু সরু করে আলু কুটে নিয়েছি। আলুগুলো কেটে আমি ভাজা করে তারপরে এখানে মশলাটাও আমার হয়ে গেছে। মশলাটা দিয়ে একটু গা মাখা ডিম দিয়ে আলু করব। দেখুন বন্ধুরা, এইটা আমার ডিমের আলু দিয়ে একটু গা মাখা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ধনে পাতা দিয়ে দেবো। বন্ধুরা, আমার দুপুরের মেনু কেমন লাগছে আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।